এই গরমের মধ্যে ঠাম্মা ঘুমাচ্ছে, দেখো কেমন করে। ঠাম্মার পাশ দিয়ে এটা কি গেল? ঠাম্মা
হুম। কি?
ঘুমাচ্ছ?
হ্যাঁ।
ওই যে টিকটিকি। ঘুমাচ্ছ? তাহলে শরীর খারাপ?
হ্যাঁ।
শরীর খারাপ?
হ্যাঁ।
কি হয়েছে?
এমনি।
কি হয়েছে বলো, কি শরীর খারাপ লাগছে?
এমনি শরীরটা।
গরম লাগছে তোমার? গরম লাগছে?
হ্যাঁ।
গরম লাগছে?
গরম তো লাগে।
এদিকে আমার অবস্থা দেখো, ঘেমে নে এক। আমাকে দেখো, আমি কত ঘেমে গেছি, দেখেছো? আমাকে দেখেছো আমি কত ঘেমে গেছি?
হ্যাঁ, কি হয়েছে?
আমাকে দেখো, আমি কত ঘেমে গেছি। ঠান্ডায় থাকো, ভালো করে বেশি করে স্নান করবে, বেশি করে জল খাবে, বুঝেছো?
হুম।
শুনবে তো?
হুম।
হুম। তুমি তো আমার বাধ্য মেয়ে, তুমি তো আমার সব কথা শোনো, তুমি আমার বাধ্য মেয়ে।
হুম। হুম।
ওরম করে বসে বসে ঘুমাচ্ছ কেন? শুয়ে ঘুমাও, শোও, শুয়ে শুয়ে ঘুমাও।
না, শুতে পারি না, এমনি চোখ চোখ বুজে থাকে।
কেন? এরম মাথাটা নিচু করে ঘুমাচ্ছ, ফট করে মাথায় লেগে গেলে, ঘাড়ে লেগে গেলে?
হ্যাঁ।
এরকম মাথাটা এরম নিচু করে যে ঘুমাচ্ছ, ঘাড়টার মধ্যে লেগে গেলে তোমার?
না না।
লেগে যেতে পারে ফটকা। স্নান করতে যাবো আমি, স্নান করব। জল খাও, গলা একদম শুকিয়ে গেছে তোমার। নিজে থেকে তো তুমি জল খাও না। দেখো তো গলা শুকিয়ে দাঁত বেরিয়ে গেছে। ঠক ঠক করে পুরোটা খাও। বাইরে তার মধ্যে এত রোদ, বাবা পারা যাচ্ছে না, খুব রোদ। খেয়েছো?
হ্যাঁ।
Very good.